তারপরের দিন আমরা দেখেছি বিভিন্ন পত্রিকা কিন্তু তখন নিউজ করেছিল যে হেফাজতের লোকেরা তারা শাপলা চত্বরে বিভিন্ন গাছ কেটেছে, ধ্বংস করেছে, কিন্তু সেখানে যে মানুষ মারা গিয়েছে সে আলাপ কিন্তু তাদের মধ্যে ছিল না। তারা বিভিন্ন সময় আমরা যখন গণতান্ত্রিক আন্দোলন করতাম আমাদেরকে জঙ্গি ট্যাগ দিত, আমাদেরকে নারী বিরোধী ট্যাগ দিত, আমাদেরকে মানবাধিকার বিরোধী ট্যাগ দিত। সকল ট্যাগ দেওয়ার পরেও কিন্তু আমাদেরকে কিন্তু তারা রুখতে পারেনি। আমরা লাস্ট দেখতে পেলাম এখানে যে কাহিনী হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনা, সে একজন খুনি, তার একমাত্র পরিচয় সে খুনি। হাসিনার পরিচয় এর বাইরে কোনো পরিচয় নাই। এর বাইরে কোনো পরিচয় নিয়ে যখন যে আসতে চাইবে, জাগ্রত জুলাই সহ সারা বাংলাদেশের সকল ছাত্র জনতা একসাথে তাদেরকে কিন্তু প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের একটি ক্যাম্পেইন দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গাতে আমাদের জুলাইতে যে নারীরা অগ্রণী ভূমিকা রেখেছিল, বাংলাদেশের মতো একটি মুসলিম রাষ্ট্রে নারীরা সরাসরি ফাইট করে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। পৃথিবীতে এই ধরনের ঘটনা খুবই কম ঘটেছে, যেখানে নারীরা তাদের লাশ নিয়েছে, যেখানে নারীরা নিজেরা সরাসরি ফাইট করেছে, যেখানে নারীরা সরাসরি শহীদ হয়েছে, সেই আন্দোলনের নারীদেরকে বিতর্কিত করার জন্য সেই নারীদের ছবি বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু বিদেশ থেকে ছড়িয়ে দিচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি। কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো স্টেপ কিন্তু আমরা নিতে দেখি নাই। আমরা সরকারকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের জুলাই আন্দোলনে যে সকল নারীরা অবদান রেখেছে, যে সকল নারীরা আন্দোলন করেছে, তাদের প্রোটেকশন দেওয়া এই সরকারের অন্যতম জরুরি কর্তব্য। আমরা দেখতে পাই বিভিন্ন সময় এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য অপসাংবাদিকতা করা হয়। আমরা আগস্টের 3 তারিখে দেখেছি সাংবাদিকের নামে বিভিন্ন খুনিরা তারা শেখ হাসিনাকে গিয়ে বলেছে ছাত্রদের মেরে সাফ করে দেন, এদেরকে আগামী 24 ঘন্টা টানা যদি এভাবে মারতে থাকেন দেখবেন আন্দোলন বন্ধ হয়ে যাবে। সে ধরনের আমরা দেখতে পাই এখনো পর্যন্ত এখানে গতকাল যে ঘটনাটি ঘটেছে, ছাত্র জনতা কিংবা যে উৎসুক জনতা তারা কিন্তু খুনি হাসিনাকে তারা কিন্তু জুতো পেটা করেছে, তারা কোনো নারীদের বিপক্ষে স্টেপ নেয় নাই। সেখানে কিছু পত্রিকা তারা কিন্তু সেটিকে মিসকোট করেছে এবং ভুল সাংবাদিকতা করেছে। আমরা আগামীর বাংলাদেশে এ ধরনের যারা অপসাংবাদিকতা করবে, যারা মিথ্যা সাংবাদিকতা করবে, তাদের বিরুদ্ধে আমরা স্পষ্ট আইন দেখতে চাই এবং তাদেরকে কারা এগুলা করে তাদেরকে কিন্তু আমরা চিনি। ছাত্র জনতা আগামীতে তাদেরকে প্রতিহত করবে। জাগ্রত জুলাই যারা সংগঠক রয়েছেন, যারা সেই জুলাই থেকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং বাংলাদেশকে আগামী দিনেও আপনারা আন্দোলন চালিয়ে যাবেন, সে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আন্তরিক ধন্যবাদ এনসিপির অন্যতম শীর্ষ সংগঠক হাফেজ আকরামকে আমাদের সাথে সংহতি ঘোষণা করার জন্য। আমরা চাই যে জুলাইয়ের আন্দোলন এবং বিপ্লব দীর্ঘজীবী হোক, সফল হোক। সেই সফলতার জন্য আমরা এনসিপির দিকেও তাকিয়ে আছি, তারা যেন আগামীতে সুন্দর বাংলাদেশ গড়তে পারে। সেই শত বাধা বিপত্তি এবং যে প্রাণনাশের হুমকিগুলো পেরিয়ে তারা যেন আন্দোলনকে সফল করে তুলতে পারে, আমরা তাদের সঙ্গে আছি এই ঘোষণা করতে চাই। এবং সেই সঙ্গে আমরা অন্য যে আমাদের বিএনপি বা জামাত বা অন্য তারাও আমাদের কোনো কেউ আমাদের শত্রু নয়, সবাই আমাদের বন্ধু। এবং যারা 24শে জুলাইকে যারা ধারণ এবং লালন করে তারাই আমাদের বন্ধু, অন্যরা সবাই আমাদের শত্রু। এই কথাটি বলতে চাই। সুধীমণ্ডলী, আমরা আকরাম ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তিনি আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জুলাইয়ের অন্যতম সংগঠক, সার্বভৌমত্ব আন্দোলনের আহ্বায়ক জননেতা শামীম হোসেন।
এসপিওনাজ বলে একটা শব্দ আছে। প্রথমত কোন রাষ্ট্রের শিল্প এবং সংস্কৃতি সহ রাষ্ট্রের যে মূল জায়গা দখল করতে গেলে তারা যে কাজটা করে সেটা হলো শিল্প সংস্কৃতির মধ্যেই ঢোকে এবং তথাকথিত বুদ্ধিজীবী এবং যাদের প্রভাব বিস্তার করার মতন ক্ষমতা আছে তাদের দিয়ে সবচেয়ে খুনি, সবচেয়ে জঘন্য মানুষটাকে গ্রহণযোগ্য করার জন্য এমন একটা সফট ইস্যুকে সামনে নিয়ে আসে যে তখন মানুষ ভাবতে থাকে আসলেই সে দোষী কিনা। শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার যে প্রতিকৃতি এখানে ঝুলানো আছে সেটা জাগ্রত জুলাইয়ের যারা দায়িত্বশীল তারা ঝুলিয়েছিল। আপনারা দেখেছেন হেফাজতের যেই প্রোগ্রামটা হলো এবং তারপরে সেই আমরা পত্রিকায় প্রচার দেখলাম যে এটাকে নারীর প্রতি অবমাননা। এটা করেছিল কারা? যারা এই অভ্যুত্থানের পক্ষের শক্তি, যারা দীর্ঘ ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, তাদের সেই উদ্যোগটাকে ঘুরিয়ে দেওয়া হলো নারীবাদের দিকে। ঠিক এরকম ঘটনাই বারবার ঘটতে থাকবে। সেই ক্ষেত্রে যারা সাধারণ মানুষ তাদের হয়তো বা মতামত বা বিপরীত দিকে তাদের মতামত ঘুরিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু আমরা যারা দীর্ঘদিন ধরে এই রাজপথে আমাদের শ্রম, ঘাম এবং রক্ত দিয়েছি, যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, যারা তাদের রক্তচক্ষুকে অন্ধ করে দিতে সক্ষম হয়েছি, তাদের বোঝালে চলবে না। আপনারা ভালো হয়ে যান। আপনাদের মনে রাখতে হবে জুলাইয়ের যে চেতনা, যে বিপ্লব, যে শক্তি তৈরি হয়েছিল, সেই শক্তির মাঝখানে অনেকগুলো বিচ্ছেদ তৈরি করা হয়েছে, অনেক খণ্ড খণ্ডে বিভক্ত হয়েছে। আমাদের সব সময় মাথায় রাখতে হবে, যদি আমরা খণ্ড খণ্ডে বিভক্ত হয়ে যাই, আমরা যদি নৈতিকতার জায়গায় ভুল করি, তাহলে রাষ্ট্রীয় কাঠামোতে যারা এখনো আছে, যারা হাসিনার কাঠামোকে শুধু মাথাটাই পড়ে যেতে দেখছে, কিন্তু তার বডি তো এখনো রয়ে গেছে। একটু আগে আমার ভাই আবিদ আজম বলেছে যে আমরা কিন্তু কোন আমলাকে পালিয়ে যেতে দেখিনি। আপনারা খেয়াল করবেন, বিগত 16-17 বছরে রাষ্ট্রযন্ত্রে সরকারে হয়তো বা হাসিনা ছিল, হয়তো তারা ভারতের প্রেসক্রিপশনে রাষ্ট্র চালিয়েছে, কিন্তু সেই জায়গায় আসলে মূলত রাষ্ট্র চালিয়েছে আমরা নাই। আমরা বলেছিলাম 14, 18 এবং 24-এর নির্বাচনে যেসব আমলারা বসেছিল, যেসব ডিসিএসপি জেলাগুলোতে আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারির দায়িত্ব পালন করেছে, তাদের অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। সেগুলো না করাতে আমাদের শক্তি কিন্তু এখন স্থিমিত হয়ে যাচ্ছে। এগুলো খেয়াল করে এটার বিরুদ্ধে দাঁড়ানোর সময় এসেছে। ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় ভাইরা, এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি কবি তাজ ইসলামকে।
আসসালামু আলাইকুম। খুনির পরিচয় কেবলমাত্র খুনি। হাসিনার পরিচয় দুইটা পরিচয় আছে, আমরা চিহ্নিত করার জন্য তাকে হাসিনা ডাকতে পারি, আর অন্য পরিচয় হলো কেবলমাত্র খুনি। হাসিনা তো নারীদেরকে হত্যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদেরকে আক্রমণ করেছে, সারা বাংলাদেশে নারীদেরকে আক্রমণ করেছে। এখন নারী বলে যারা বয়ান তৈরি করতে চায়, এরা দূষর আওয়ামী লীগ, এরা নানা বর্ণের আওয়ামী লীগ। এই আওয়ামী লীগদেরকে চিহ্নিত করতে হবে। এরা মূলত আজকের বাংলাদেশে আওয়ামী লীগ পরিচয় দিতে ভয় পায়, এই জন্য কখনো রিক্সা লীগ, কখনো সাংবাদিক লীগ, কখনো কবি লীগ হিসেবে আবির্ভূত হয়ে নানা ধরনের অপব্যাখ্যা হাজির করে। শেখ হাসিনার পরিচয় খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা এবং স্বৈরাচার হাসিনা। এই হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। হাসিনা পল্টনে, হাসিনা শাপলায় এবং পিলখানায় খুনি হিসেবে স্বীকৃত। এই খুনির চেহারা যখন, হত্যাকারীর চেহারা যখন নিহতদের আত্মীয় স্বজন দেখে, তখন তার প্রতি ক্ষুব্ধ হওয়াই স্বাভাবিক। এইখানে যে প্রতিকৃতি ঝুলানো হয়েছে, এটি হাসিনার এই প্রতিকৃতি। হাসিনার প্রতিকৃতি বলেই একজন সাধারণ মানুষও তার প্রতি তার ক্ষোভ প্রকাশ করে।
যে সকল সাংবাদিক, যে সকল কবি এবং যে সকল অন্যান্য মানুষ এই মিথ্যা বয়ান করে তাদেরকে চিহ্নিত করে আমরা আমাদের সাধ্যমতো জবাবদিহি করতে বাধ্য করব। হাসিনার পরিচয় নারী না এবং হাসিনার পরিচয় মানুষও না। হাসিনা যদি মানুষ হতো তাহলে এদেশের জনসাধারণকে নির্মমভাবে হত্যা করতে পারতো না, জুলাই এইরকম নির্মম হত্যাকাণ্ড চালিয়ে যেতে পারতো না। সুতরাং আপনারা সোচ্চারভাবে হাসিনাকে হাসিনা পরিচয় এবং খুনি পরিচয় হিসেবেই চিহ্নিত করবেন। আমরাও আমাদের মা বোন, খালা, চাচা, ফুফুকে অবশ্যই সম্মান করি। বাংলাদেশের প্রত্যেকেই প্রত্যেকের নারীদেরকে সম্মান করে, হাসিনাকে সম্মানের কোনো জায়গা নাই। খুনি হিসেবে তাকে আমরা ঘৃণা করি, সকলেই ঘৃণা করে। আমরা হাসিনার ফাঁসি দাবি করে জাগ্রত জুলাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইয়েরা, যে সমস্ত হলুদ মিডিয়ার চোখে ফাঁসির কাস্টে ঝোলা এই প্রতিকৃতিকে নারী বলে মনে হয়েছে, তাদের চোখের জ্যোতি বাড়ানোর জন্য আমরা এখন ব্যাখ্যা দিয়ে দিয়েছি। আপনারা খেয়াল করবেন, আমরা লিখে দিয়েছি, জুলাইয়ের পিশাচিনী, পীরখানার রাক্ষসী, মাদার অফ মাফিয়া, ডাইনি বুড়ি শেখ হাসিনা মেনশন করে দিয়েছি। এরপরও যদি কোনো হলুদ মিডিয়া বলতে চান এই প্রতিকৃতি নারীর প্রতিকৃতি এবং অপমান নারীর অপমান, তাহলে আমরা তাদের সম্পর্কে কি বলবো আর জাতি কি বলবে ভেবে দেখা দরকার। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, এখন বক্তব্য দিতে অনুরোধ করছি রাজপথের লড়াকু সৈনিক, জুলাইয়ের রাজপথের সৈনিক, জাগ্রত জুলাইয়ের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর শামীম হামিদি ভাইকে। প্রফেসর শামীম হামিদি।
সংগ্রামী উপস্থিতি, জাগ্রত জুলাইয়ের ডাকে সাড়া দিয়ে আগত সাংবাদিক বন্ধুরা, আজকের আমরা যে উদ্দেশ্যে এখানে আপনাদেরকে দেখেছি, আপনারা যে উদ্দেশ্যে এখানে এসেছেন আপনারা ভালো করেই জানেন। জাগ্রত জুলাই গত ১লা মে এখানে একটি ফ্যাসিস্ট হাসিনার পলাতক স্বৈরাচারের একটা প্রতিকৃতিকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে জুলাইকে জাগ্রত করতে চেয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে সেই ১ তারিখে নানান জায়গায় সেই নিউজটি প্রকাশ হয়েছে। একটি কুচক্রী মহল, একটি পলাতক শক্তি, পতিত ফ্যাসিস্ট হাসিনার দোসর, সাংবাদিকের নামে ফ্যাসিস্টের পদলেহনকারী, তারা ৩রা মে এই নিউজটিকে হেফাজতে ইসলামের যে প্রোগ্রাম ছিল সেখান থেকে যারা এই পথে হেঁটে যাচ্ছিলেন তারা দেখেই বুঝেছিল এটা সেই খুনি, যেই খুনি এই দিনে 2013-তে শাপলা চত্বরে লাইট বন্ধ করে লাখো জনতার উপরে হাজার হাজার লক্ষ লক্ষ বুলেট নিক্ষেপ করে শত শত মুসলিম ভাইদের রক্ত কেড়ে নিয়ে তাদেরকে শাহাদতে বরণ করিয়েছিল। তারা ওই চেহারাতে যখন দেখেছে, তারা সেই বিচারের দাবিতে জুতো নিক্ষেপ করেছে, থুতু নিক্ষেপ করেছে, তার হৃদয়ের সকল ঘৃণা একত্রিত করে ওটাকে ঘৃণা ধরে ছুঁড়ে মেরেছে। সেটাকে আজকের ষড়যন্ত্র করে বলা হচ্ছে এটা একটি নারীর প্রতি অবমাননা। হাস্যকর! খুনি কখনো নারী হয় না। খুনিকে নারী বলে মূলত আপনি নারীকে অপমান করছেন। যারা বলছেন এই ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা নারী, আমি বলবো তারাই মূলত এই বাংলাদেশের নারীকে অপমান করেছেন। আপনাদের তার দায়ে বিচার হওয়া উচিত। আজকের আমরা জাগ্রত জুলাইয়ের এই মঞ্চ থেকে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আপনারা যদি ভুলে যান জুলাই আমরা যারা লাখো মানুষ রাস্তায় নেমেছি, কোটি মানুষ প্রতিবাদ করে এই স্বৈরাচারকে দেশ থেকে হটাতে বাধ্য করেছি, তারা আজকের ঘুমিয়ে পড়েছে, তারা দল করেছে, তারা সংগঠন করেছে, তারা তাদের জায়গায় চলে গেছে। আপনারা ভুল করবেন সেটা ভাবলে যদি আবার এই ফ্যাসিস্ট শক্তি কারো উপরে ভর করে ফিরে আসে, এই বাংলাদেশের 18 কোটি মানুষ আবার সেই 5ই আগস্টের আগে যেমন জেগে উঠেছিল, আবার এক হয়ে জেগে উঠবে। আমরা দেখব না আপনি কোন দলের কোন মতের। ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এই দেশ থেকে নিষিদ্ধ করার দাবি উত্থাপন করে আমি আবারও ওই সকল সাংবাদিককে হুঁশিয়ারি উচ্চারণ করে আমার বক্তব্য শেষ করছি। আপনারা এই যে হলুদ মিডিয়া করেছেন, আজকের আপনাদের মিডিয়ায় যদি আমাদের প্রতিবাদ লিপি দেখতে না পাই, তাহলে আপনাদের ব্যাপারে আমরা আইনি সহযোগিতা নিয়ে আপনাদের ফ্যাসিস্ট হাসিনার দোসর হিসাবে কাঠগড়ায় দাঁড় করাতে আবার রাজপথে নেমে আসবো। ধন্যবাদ সবাইকে।